এই সরকারকে কোনোভাবে ব্যর্থ হতে দেয়া যাবে না, ব্যারিস্টার রুমিন ফারহানা। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, তথ্যচিত্রে সরাইল থেকে মোহাম্মদ আলী।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এই সরকারকে কোনোভাবে ব্যর্থ হতে দেয়া যাবে না বলে বক্তব্য রেখেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলা বিএনপির কর্মী সভায় শুক্রবার ২৯ নভেম্বর সন্ধ্যায় সরাইল অন্নদা স্কুল মাঠে সরাইল উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন মাস্টারের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্যে ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পরিষ্কার বলেছেন, এই সরকার আমাদের সরকার, এই সরকারকে কোনোভাবে ব্যর্থ হতে দেয়া যাবে না। আমরা আশা করব এই সরকার গণমানুষের দাবির প্রতি লক্ষ্য রেখে দ্রুত একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচনের আয়োজন করবেন। আমরা ষড়যন্ত্র দেখতে চাই না, আমরা আরেকবার ফ্যাসিবাদের পদধ্বনি শুনতে চাই না। আমরা চাই না এই সময় ব্যবহার করে কোনো দুষ্কৃতিকারী চক্র আবারও বাংলাদেশের মানুষের ঘাড়ে চেপে বসুক। আমার মা এবং আমি ছাড়া আমার পরিবার বলতে কেউ নেই, কিন্তু এই হাজার হাজার মানুষ আছে আমার পরিবারের সদস্য। আজ সরাইলের মানুষের ভালোবাসা থেকে আমি আজকে হাজার লক্ষ মানুষকে সাক্ষী রেখে বলছি, আমার জানাজা, আমার কাফন, আমার কবর সরাইলের মাটিতেই হবে। সরাইল উপজেলা ছাত্রদলের সাবেক সেক্রেটারি সদর ইউপি চেয়ারম্যান আব্দুল জব্বারের উপস্থাপনায় সভায় বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাবেক সভাপতি হাফিজুর রহমান মোল্লা কচি, জেলা বিএনপির সাবেক সেক্রেটারি জহিরুল হক খোকন, সরাইল উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ ইসমাইল হোসেন উজ্জ্বল সহ প্রমুখ।
চেয়ারপারসন, বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান পরিষ্কার বলেছেন, এই সরকার আমাদের সরকার, এই সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেয়া যাবে না। সুতরাং আমরা আশা করব এই সরকার গণমানুষের দাবি, এই গণমানুষের দাবির প্রতি লক্ষ্য রেখে দ্রুত একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচনের আয়োজন করবে। আমরা ষড়যন্ত্র দেখতে চাই না, আমরা আরেকবার ফ্যাসিবাদের পদধ্বনি শুনতে চাই না। আমরা চাই না এই সময় ব্যবহার করে কোন দুষ্কৃতিকারী চক্র আবারও বাংলাদেশের মানুষের ঘাড়ে চেপে বসার চেষ্টা করুক। ধন্যবাদ।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।